সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic 2 Advanced learning পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে BNP সম্পর্কে 20টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন ও উত্তর। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করি। BNP সম্পর্কে প্রথম প্রশ্নটি হচ্ছে, BNP প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1977 সালে। BNP এর প্রতিষ্ঠাতাকে? উত্তর জিয়াউর রহমান। 3 নম্বর, BNP এর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? উত্তর জিয়াউর রহমান। BNP সরকার গঠন করে প্রথমবার কবে? উত্তর 1991 সালে। BNP এর দলীয় প্রতীক কি? উত্তর ধানের শীষ। BNP এর বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে? উত্তর তারেক রহমান। BNP এর বর্তমান মহাসচিবকে? উত্তর মির্জা ফখরুল ইসলাম আলমগীর। BNP কয়বার সরকার গঠন করেছে? উত্তর 3বার। BNP প্রথমবার কবে সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে? উত্তর 1979 সালে। BNP এর রাজনৈতিক আদর্শ কি? উত্তর জাতীয়তাবাদ। এরকম আরও 10টি গুরুত্বপূর্ণ এমসিকিউ। BNP প্রধানত কোন জোটে অন্তর্ভুক্ত? 20 দলীয় জোট। BNP এর প্রধান নারী নেত্রী কে ছিলেন? উত্তর khaleda zia. BNP কোন বছর সর্বশেষ সরকার গঠন করে? উত্তর 2001 সালে। BNP কোন নির্বাচন বর্জন করে? উত্তর 2014 নির্বাচন। BNP এর প্রতিষ্ঠা বার্ষিকী কবে পালিত হয়? উত্তর 1 সেপ্টেম্বর। BNP কোন সংবিধান সংশোধন করে রাষ্ট্রধর্ম ইসলাম যুক্ত করে? উত্তর অষ্টম সংশোধনী। BNP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নয়াপল্টন। BNP প্রতিষ্ঠাকালে কোন পটভূমিতে গঠিত হয়? উত্তর জিয়াউর রহমানের সামরিক শাসন পরবর্তী সময়।
BNP সরকার পতনের পর জরুরি অবস্থা জারি হয় কবে? উত্তর 2007 সালে। BNP কততম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়নি? উত্তর 10তম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের BNP সম্পর্কিত 20টি অতীব গুরুত্বপূর্ণ এমসিকিউ সলিউশন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।